আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় সুমন নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। সুমন কি নামটি বাংলা থেকে উদ্ভূত এবং এর অর্থ হল খ ভালো মন কি বা গিসাত মন উ। সুখ অর্থ উ ভালো কে এবং খি মন গু অর্থ উ চিন্তা ঘি বা ঘি মনের অবস্থা গু। তাই সুমন নামের অর্থ দাঁড়ায় এমন একজন ব্যক্তি যিনি মন, চিন্তা ও আচরণে ভালো ও সৎ। এটি একজন সুস্থির, সদয় এবং সহানুভূতিশীল মানুষের প্রতীক।